আমার বাসায় বেশ কিছু মাটির পাত্র ছিল, যেগুলো বেশ কয়েকদিন আগেই আমি সাদা প্লাস্টিক পেইন্ট করে রেখেছিলাম। তো ভাবলাম এগুলোকে এখন একটু কালার করা যাক। শুরুতেই আমি অ্যাক্রিলিক কালার নিচ্ছি মন্টমার্টের। এই চারটা কালারকে মিক্স করে আমি একটা পারফেক্ট ব্রিক শেড আনার চেষ্টা করেছি। যদিও মাটির পাত্রের আসল কালারটাও কিছুটা এরকমই ছিল, তবে আমি আরেকটু ডিপ একটা কালার চাচ্ছিলাম। এরপর আমি মান্ডালা টুল ইউজ করে এরকম ছোট ছোট পলকা ডটের মতো দিয়ে নিচ্ছি। এই টুলটাকে অনেকে কেক টুলও বলে থাকে, যদিও আমাকে কেক টুলই বলেছিল, মান্ডালা টুল বলেনি। এটা দিয়ে আমি আর কি একটু ধৈর্য সহকারে ফ্লোরাল কিছু প্যাটার্ন এখানে তৈরি করে নিচ্ছি। যদিও আমার তেমন একটা ধৈর্য নেই, যার কারণে বেশ কিছু ডট একটু এবড়ো থেবড়ো হয়ে গেছে। ভাইব্রেন্ট কিছু কালার ইউজ করলেই ব্রিক কালারের মধ্যে আর কি পুরো ফ্লাওয়ারের যে প্যাটার্নগুলো আছে সেগুলো খুব সুন্দর করে ফুটে উঠবে। আমি এখানে ইয়েলো, অরেঞ্জ, একটু লাইট পিঙ্ক, ল্যাভেন্ডার এগুলো ইউজ করার চেষ্টা করেছি। আর এই তো আমার পটটা রেডি হয়ে গেছে। যদিও মনে হয় একটু হিজিবিজি হয়ে গেছে, তবে আমার কাছে আসলে এরকম ভাইব্রেন্ট একটা লুকই ভালো লাগে।